আমার নাম হৃদয় দেবনাথ, আমার বাড়ি লক্ষ্মীপুর জেলায়। আমার মা হয় উনি। প্রথমত উনি সমস্যা ছিল মাথায় কিছু ব্রেনের সমস্যা ছিল, এই জন্য উনি কথা ঠিকমতো বলতে পারতো না, অথবা বলতে যে উল্টাপাল্টা আচরণ করতে এরকম নিয়ে। আর কিরম বলতো যে আমাদের যেহেতু আমি অ্যাজ একজন হিন্দু, তো উনি বলতো যে উনি ভগবান টাইপসের কথা বলতো, যে সবাই ওনাকে ভক্তি করে নমস্কার করে এরকম। উনি সবার সাথে নর্মাল আচরণ করতো না, অনেক জোরে জোরে কথা বলতো এগুলো নিয়ে, অথবা বলতেছে যে যে অন্য অন্যান্য কিছু বলতো এগুলা, এসব কথাবার্তা বলতো। পরবর্তী প্রায় দীর্ঘ এক বছর আগে এই সমস্যাগুলো হয়েছিল তখন, এই জন্য আমি এখানে আসছি। একজন আমাকে বললো যে এখানে এরকম একজন স্যার আছে ভালো, উনি ভালো ট্রিটমেন্ট দেয়, এই জন্য এখানে আসি। প্রায় আমি প্রায় সাত দিন মতো হাসপাতালে ছিলাম। তো এখানে মোটামুটি রিকভার হওয়ার পরে আমি বাড়িতে গিয়েছি। বাড়িতে যাওয়ার পর মোটামুটি ছিল, ওষুধ কন্টিনিউ চলতো। এরপরে সব কিছু আস্তে আস্তে এখানে দেখা হয়েছে, ওষুধ খাওয়ানো হয়েছে, এরপর মোটামুটি ঠিক হয়েছে এগুলো নিয়ে। আর ইমাম স্যারকে দেখানো হয়েছে এখানকার। মোটামুটি ওই সমস্যা ধরতে যদি ধরুন যে প্রায় এইটি পার্সেন্ট রিকভার হয়ে গেছে আমার, এখন সুস্থ আছে এইসব ব্যাপারে, মানে যেসব প্রবলেমগুলো আগে ছিল
আচ্ছা, এখন মোটামুটি আগের তুলনায় এখন কেমন আছে?
আগের তুলনায় এখন ভালো আছে। এখন নতুন সমস্যা বলতে উনি তো বয়স বাড়ছে, তো এই জন্য তো যেন হাত পা কাঁপতেছে অথবা এই শরীর দুর্বল লাগতেছে এগুলা, যেমন হাঁটতে পারতেছে না, কিছুক্ষণ বসে থাকলে উনি বসে থাকতে পারতেছে না, তো এইসব কিছু সমস্যার কারণে আমি আবার আসছি স্যারের কাছে দেখানোর জন্য এগুলো নিয়ে। ইমাম স্যারকে দেখা দিচ্ছি আমরা।
আচ্ছা, তো ওনার এ, চিকিৎসা কেমন?
না, উনি ভালো, এই জন্য তো আমি এক বছর পরও আসার পরও এখন আসছি। এমন যদি যে উনি ভালো না, তো আমি তো এখন আসতাম না।